আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সময় মতো আসার জন্য। আমরা যথাসময়ে কিন্তু অনুষ্ঠান শুরু করছি। যারা আসতে পারেন নাই তারাও আসবেন। তো ভবিষ্যতে এরকম প্রোগ্রাম হলে আমাদের আরও সময় সচেতন হতে হবে। যেহেতু একটা প্রতিকূল অবস্থার ভিতরে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করতে পারছি, সেজন্য আমাদের স্বাভাবিকভাবেই আমাদের আগ্রহ আন্তরিকতা বেশি হওয়া উচিত। তো যাক, তারপরও আমরা একে একে শুরু করতে পারি। আমাদের মিটিংটা মূলত মত বিনিময় সভা। জনগণ আপনাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের সেবা করার জন্য। এটা একটা পরিসরে তিনটা ওয়ার্ড নিয়ে আপনাদের এরিয়া। আমি উপজেলা চেয়ারম্যান, আমার সমগ্র উপজেলার উপর আমার দায় দায়িত্ব, কিন্তু আপনাদের নিয়েই কিন্তু আমি, আপনাদের বাদ দিয়ে আমি না। এখন এই কাজটা যাতে ভালোভাবে করা যায়, যাতে গতিশীল করা যায়, এটা করার পিছনে নিশ্চয় অনেক সমস্যাও আছে, অসহযোগিতা আছে, আন্তরিকতার অভাব আছে। এখন সেইটা কিভাবে দূর করে আমরা আমাদের সমস্যাটা যাতে জানতে পারি, বুঝতে পারি, পাশাপাশি সেই সমস্যাগুলো কি সেটাও আপনাদের কাছ থেকে শোনা হবে। তারপরে সেই সমস্যার উত্তরণের উপায় কি, সে সমস্যা তো মোকাবেলা করতে হবে। মোকাবেলা করে সফল না হতে পারলে আপনারা যে মেম্বার হয়েছেন, মানুষের যে আশা আকাঙ্ক্ষা আপনাদের প্রতি, এটা যদি ব্যর্থ হয় তাহলে আপনার এই পাঁচ বছরের সময়কালটা ব্যর্থ।
পাঁচ বছরের সময়কালটা ব্যর্থ, এটা যদি ব্যর্থ না হয়, সব অসহায় একসাথে হলে একটা সহায় হয়।
জি। জি।
আপনি দুর্বল, আপনি দুর্বল, আপনি দুর্বল, সব দুর্বল যদি একত্রিত হতে পারে তাহলে কিন্তু আর দুর্বলতা থাকে না।
থাকে।
এই জন্য এটা দুর্বলদেরও একটা সমাবেশ, একটা একটা দুর্বল অসহায়দেরও একটা সমাবেশ। প্রথমত আপনারা যারা আগে এসেছেন মানসিক প্রস্তুতি নেন, এর ভিতরে আমরা দেখি আরো কয়েকজন চলে আসুক, নইলে সমস্যা সময় মতো না আসলে বারবার তো এক কথা বলা ভালো লাগবে না, তাই না?
বলা সম্ভব না।
আপনারা যেটা শুনলেন এটা হচ্ছে আজকের সবার মূল পরিচিতি, এটা তাদেরকে আবার যদি শোনাতে হয়, কারণ যারা প্রথমে শুনেছে তাদের হলো বিরক্ত লাগবে। তো যাই হোক,
একবারে বললে ভালো হয় সবাই।
আপনা আপনাদেরকেই প্রথমে জিজ্ঞাসা করা হবে, তখন ওই ওরা যারা পরে আসছে তারা বুঝতে পারবে কি বলতে হবে। তো বিষয় হলো, যখন আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে যখন জিজ্ঞেস করব, আপনারা আপনাদের পরিচয় দেবেন, আপনার নাম বলবেন, কোন ইউনিয়ন থেকে এসেছেন, কোন ওয়ার্ডের মেম্বার, আপনার বাড়িটা কোথায়, সেটা বলার পর এরপরে আপনি আপনার যা খুশি তাই বলবেন।
হ্যালো, এই যে চলে আসেছি, বৃষ্টি পড়ে গিয়েছে, বৃষ্টি পড়ে গিয়েছে, তাড়াতাড়ি আসুন।
সেই খুশিটা কি?
এই যে উপজেলায় বাথরুমে।
খুশিটা হলো আপনি মেম্বার হওয়ার পর
হ্যাঁ, উপজেলায় বাথরুমে।
আপনার মানে আপনার আশাকাঙ্ক্ষা কি, আসলে আপনি কি করতে চান, এটা আপনি বলবেন যে আপনি কি করতে চান।
হ্যাঁ, এই যে উপরে, যেখানে আমরা।
আচ্ছা, পাশাপাশি এই কাজের পিছনে কি বাধা আছে বলে আপনি মনে করেন, কি কি বাধা, মানে কি কি বাধার ভিতরে আপনি পড়ছেন যে কারণে আপনি পারছেন না, কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, পাশাপাশি আপনার নিজের কি পরামর্শ যে অর্থাৎ এই এই সমস্যাগুলা এইভাবে দূর হতে পারলে আমরা মনে হয় আমরা সফল হতে পারবো। হ্যাঁ, মানে আপনার পক্ষ থেকে পরামর্শ, পরামর্শ আমার ব্যাপারে হতে পারে, পরামর্শ আপনার চেয়ারম্যানদের ব্যাপারে হতে পারে, আপনার সহকর্মী মেম্বারদের ব্যাপারে হতে পারে। হ্যাঁ, তাহলে বিপদ হলো আপনি আপনার আসলে স্বপ্নটা কি, আপনার ওয়ার্ড নিয়ে আপনার আসলে চিন্তা কি, পাশাপাশি এই কাজের পিছনে আপনার বাধা কি, কি কি বাধার জন্য আপনি পারছেন না, পাশাপাশি কারো বিরুদ্ধে অভিযোগ। এরপরে হলো পরামর্শ। পরামর্শ আপনি আপনারও তো মাথায় আসতে পারে যে এটা এইভাবে হলে ভালো হয়, মানে এইভাবে আমরা মানে কথাগুলো শুনবো। আপনাদের যদি মনে হয় আমি যে চারটে প্রশ্ন বললাম, যদি মনে হয় এছাড়াও আরো প্রশ্ন থাকা দরকার তাহলে বলতে পারেন, যদি মনে করেন আরো আনা দরকার। টোটালি আপনারা স্বাধীন উন্মুক্তভাবে কথা বলবেন, মনে করবেন
আমাদের তো স্যার মূল্যায়ন করতে চাই না। আমরা মহিলা
না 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 মানে সেটা বলবেন, কিন্তু মানে প্রথমে এই যে এই যে চারটে প্রশ্নের ভিতরে সব আসবে না আরো আরো প্রশ্ন?
না না, তুমি এখানে এসছো, তুমি সবকিছু বলবো, তোমাকে ডাকছে।
অবশ্যই আসবে।
আচ্ছা, আরেকটা বিষয়, অভিযোগ অভিযোগ যে কারো বিরুদ্ধে থাকতে পারে, হ্যাঁ, এমনকি আমার বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু এই অভিযোগ করতে গিয়ে এই চিন্তা করা যাবে না যে কি মনে করবে, সামনাসামনি বলবো, এইরকম হবে। আপনি আমার বিরুদ্ধে অভিযোগ পত্র থেকে থেকে জানতে পারেন, আমার বিরুদ্ধে অভিযোগ মেম্বারদের কাছ থেকে শুনতে পারেন, চেয়ারম্যানের কাছে শুনতে পারেন, সমাজের লোক থেকে হলো করতে পারেন। কারণ মনে রাখবেন, দোষ ত্রুটি রাখা যাবে না। দোষ ত্রুটি থাকলে যেখানে দোষ সেখানেই সমস্যা, সেখানেই আমাদের গতি পাবে না, আমরা আগাতে পারবো না। প্রতিটা দোষ হলো মানে গাড়ির জং ধরা বা জ্যাম সৃষ্টি করা, ব্রেক লেগে গেল। এই জন্য আমরা খোলামেলা কথা বলবো। আপনারা কথা বলার সময় মনে করবেন আমি আপনাদের ভাই, আর আমি মনে করবো আপনারা আমার বোন, সেভাবেই মানে কথা হবে। এবং আমরা কিন্তু খুব বড় একটা মহান উদ্দেশ্য নিয়ে একত্রিত হয়েছি, সেটা হলো এই যে আমরা আসলে টোটাল এই উপজেলা সুন্দর সুষ্ঠুভাবে গঠন করবো, তার কারিগর কিন্তু আমরা।
সমস্যা চাইতে রাখলে সমাধান হবে।
এভাবে বিয়াল্লিশ জন কিন্তু চোখ বুজে হাঁটছে। আমি কিন্তু মিটিং আসছি লজ্জা নেই।
তুমি কি ভোরের আকাশে
.